স্বাস্থ্য সচেতনদের পছন্দের পানীয় হিসেবে বরাবরই জনপ্রিয় লেবু পানি। দিনের শুরু থেকে শুরু করে খাওয়ার আগে পরে এক গ্লাস লেবু পানি খাওয়া অনেকেরই রোজকার রুটিনের অংশ। যে কোনো সময় লেবু পানি খেলেই যে সমান উপকারিতা মেলে ব্যাপারটা এমন নয়, বরং সময় ভেদে বদলে যায় লেবু পানির উপকারিতা। আবার উপকারিতার উপর ভিত্তি করে আপনিও বদলে নিতে পারেন লেবু পানি খাওয়ার সময়। খাওয়ার ঠিক আগে এক গ্লাস লেবু পানি খেলে তা ক্ষুধা বাগে আনে। লেবু পানিতে অম্লতা বেশি, যা খাবার হজমের জন্য পেটকে প্রস্তুত করে। এতে খাবারের পুষ্টিগুণ সহজে শোষিত হয়। এছাড়া খাওয়ার আগে এক গ্লাস লেবু পানি খেলে তা ক্ষুধা মেটাতে সাহায্য করে। এতে খাওয়ার সময় অতিরিক্ত ক্যালোরি গ্রহণের হার কমায়। লেবুতে আছে প্রচুর সাইট্রিক অ্যাসিড, যা পাকস্থলীতে গিয়ে হজমে সাহায্য করে। ভারী খাবার খাওয়ার পর লেবু পানি খেলে হজমের কাজটা সহজ হয়। বদহজম বা অম্বলের সমস্যাতেও উপকারী হতে পারে লেবু পানি। এছাড়া খাওয়ার পর পাকস্থলীর পিএইচ মান নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শরীরের পানি শূন্যতা দূর করতে লেবু পানির তুলনা কমই আছে। শরীরে বেশিরভাগ সমস্যার সূচনা হয় পানি শূন্যতা থেকে। কুসুম গরম লেবু পানি শরীরের পানি শূন্যতা পূরণে সাহায্য করে। তবে লেবু পানি খাওয়ার সঠিক কোনো নিয়মকানুন নেই। চাহিদা মতো যে কোনো সময়েই এই লেবু পানি আপনি খেতে পারেন। তাই আপনার জীবনযাপন এবং শরীরের অবস্থা বুঝে লেবু পানি খাওয়ার সময় ঠিক করে নিন। তবে আর যাই করুন, একদম খালি পেটে লেবু পানি খাবেন না। খালি পেটে লেবু পানির অম্লতা ভালোর বদলে খারাপ প্রভাব ফেলতে পারে। এছাড়া এটি দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে। তাই লেবু পানি খাওয়ার পর কুলকুচি করে নেওয়া ভালো। এতে দাঁতের এনামেলের ক্ষতি হবে না। উচ্চ চাপ বা ডায়াবেটিস থাকলে নিয়মিত লেবু পানি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি।